মোহারাম হাজরি ছয় নম্বর পারার একেবারে প্রথম আয়াত এল আলমিনের অপছন্দনীয় মানুষদের অপছন্দনীয় কাজের কথা আল্লাহ বলেছেন আমরা সেটিকে বলতে চাই সেটা হলো কোনো মন্দ কথা কোনো খারাপ কথা কোনো বাজে কথা এটা যদি কেউ প্রকাশ করে বেড়ায় এটা যদি বলে বেড়ায় এটা বলে জাহির যেটা যদি জাহির করে বেড়ায় এটা যদি ছড়াছড়ি করে বেড়ায় তো এটা অপছন্দ করেন কারণ কোন খারাপ জিনিস যদি ছড়াছড়ি করা হয় তাতে সমাজে ভালো হয় না খারাপ হয় হয় একটা খারাপ জিনিস যখন খুব বেশি ছড়াছড়ি মানুষ চর্চা করে গিব সেকায়েদের মধ্যে ডুবে পরনিন্দার মধ্যে ডুবে মানুষ ধারণা করে এক লাইন জানলে তার সাথে আরো এক লাইন যোগ করে আরেকজনের চরিত্র হনন করে এই জন্য মন্দ কোনো কিছু পেলেই সেটাকে ছড়াছড়ি করে বেড়ানো এটা আল্লাহর অপছন্দনীয় কাজ ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমনকি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথ হলে কোনো একটা কিছু পাইলেই হলো ওই তিলকে তাল বানায়া ওইটাকে রশিয়ে রশি আমরা গল্প করে করে ওই মন্দ জিনিসটা একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এক চা দোকান থেকে আরেক চা দোকান এক আইডি থেকে আরেক আইডি প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কোন জাতীয় স্বার্থ থাকুক বা না থাকুক আমরা এই জাতীয় মন্দ জিনিস পেলে ছড়াছড়ি অনেকে করি কি করি না আল্লাহ বলেছেন বলে যদি কেউ কোন খারাপ কথা এটা সে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটার প্রচার করে বেড়ায় তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না তবে যদি কেউ জোলমের শিকার হয় নির্যাতিত হয় মাজলুম হয় ওই মাজলুম ব্যক্তি সে যদি মানুষের কাছে প্রকাশ করে বেড়ায় ওই লোকটি আমাকে জোলম করেছে আমি অমুক দ্বারা নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি হয়েছি এরকম জোলমের শিকার মানুষ যদি তার জোলমের কথা বলেন এবং আত্মরক্ষার চেষ্টা করেন জালিমকে চিহ্নিত করেন তাহলে সেই মন্দ সেটাও তো জোলম করেছে একজন মন্দ কথা মন্দ কাজ ওইটার যদি ছড়াছড়ি হয় ওইটা যিনি শিকার হয়েছেন তিনি যদি প্রচার করেন অন্যদের কাছে বলেন তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না কারণ সে বেচারা তো নির্যাতিত সে তো জুলুমের শিকার সে জুলম সহ্য কত করবে যদি সে জালিমকে উপযুক্ত বিচারের মুখোমুখি করবার জন্য সোচ্চার হয় তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না আর এছাড়া যত মন্দ কথা আছে খারাপ কথা আছে কিছু একটা পেলেই হলো বিশেষ করে মানুষের যখন ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি পাওয়া যায় আমরা সেটাকে প্রচার করতে খুব মজা পাই ঠিক না বেঠি নবী করিম সাল্লাম বলেছে তোমার কোন মুসলিম ভাই এমন কোন একটা ভেজালে বিপদে ঝামেলাতে পড়েছে যে তার ভুলের কারণে হয়তো মানের জোর যায় যায় এমন একটা জায়গায় বেচারা পড়েছে চিপায় পড়ে গেছে এই সময় সে চায় সবাই তাকে যেন সহযোগিতা করে সাহায্য করে তার এই দোষটা নিয়ে যেন খুব বেশি বাড়াবাড়ি চর্চা করা করে যেন না হয় সেটা চায় ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়িয়ে ওই ব্যক্তির ইজ্জতকে বাঁচাবার চেষ্টা করে যে ভুলে হয়ে গেছে অথবা এরকম জটিল কিছু না বেচারাকে একটু তার সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে যে এই উদ্যোগ নিল একজনের ইজ্জতকে বাঁচাবার জন্য এই বেচারাও এই লোকটাও তার জীবনে কখনো যদি এরকম বিপদে পড়ে তাহলে আল্লাহ আলা তার ইজ্জতকে এইভাবে রক্ষা করবেন